ঠিক আছে, কারে এক গ্লাস? তুই আমার সাথে প্লে করছস, তুই আমার কাছ থেকে।
দর্শক শ্রোতা, ঘটনা কিন্তু ঘটে গেছে। এই ধরনের ঘটনা সারা বাংলাদেশে সব জায়গা হওয়া উচিত। প্রিয় দর্শক, পরকীয়া করতে গেলেই সাধারণ এলাকাবাসীরা যদি জেনে যায়, যদি কেউ বুঝে যায় যে এরা স্বামী স্ত্রী না, এরা প্রেমিক প্রেমিকা, এরা যুব সমাজ নষ্ট করতেছে, এরা যুব সমাজ ধ্বংস করতেছে, তাহলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে ঠিক এইভাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি ঘটনা ঘটেছিল, কেন এত কান্নাকাটি করতেছে এবং মুখ লুকাইয়ে উন্নার নিচে মুখ লুকাচ্ছে ছেলেরা, তাকে ক্যামেরার আড়াল করতে চাচ্ছে। প্রিয় দর্শক, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, অবশ্যই আপনারা সারা বাংলাদেশের যেখানে এই ধরনের ঘটনা পাবেন সেখানেই আপনারা উঠে পড়ে লাগবেন। এর একে একে সব জায়গায় যদি এই ধরনের প্রতিবাদ করা হয়, তাহলে বাংলাদেশের থেকে এই ধরনের অপকর্ম আস্তে আস্তে মুছে যাবে। প্রিয় দর্শক, মূল ঘটনা যেটা হয়তো আপনারা অপেক্ষা করতেছেন ঘটনাটা কি, অনেকেই হয়তো এই ঘটনাটি, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তারপরেও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, একসঙ্গে 35টি ছেলে এবং মেয়ে একটি রেস্টুরেন্টে উঠছিল এবং একটি পার্কের মতো, ওখানে একটা ছোটখাটো পার্ক এবং ওখানে সময় কাটানোর জন্য যায়, 2-1 ঘন্টা সময় কাটানোর জন্য যায়, বিনোদন করতে যায়। আচ্ছা, আপনারা ভাবেন যে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা 1 ঘন্টা থাকলে সেখানে 4,000 5,000 টাকা বিল হয় এবং যাচ্ছে কারা? এখানে কিন্তু কোনো ফ্যামিলি সহ যাচ্ছে না, কোনো ছেলে মেয়ে যাচ্ছে না, কোনো বাচ্চা কাচ্চা যাচ্ছে না, এখানে যাচ্ছে যুবক আর যুবতীরা, ইয়াং এবং অ্যাডাল্ট ছেলে মেয়েরা। কেন যাচ্ছে? বাবা মার টাকা পয়সা একদিক থেকে শেষ করতেছে, একদিক থেকে নিজেদের ক্যারিয়ার শেষ করতেছে, আবার যৌনতার মানে প্রতিক্রিয়া সেটা সারা যুব সমাজটা নষ্ট করতেছে। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা একাধিকভাবে ঘটে আসতেছে অনেক বছর এই হোটেলটায় এবং রেস্টুরেন্টটায়। প্রিয় দর্শক, ঘটনাটি কোথায় আপনাদেরকে বলবো, আপনারা একটু অপেক্ষা করেন, পর্যায়ক্রমে সবগুলো কথা আপনারা বুঝতে পারবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনুরোধ করতেছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করতেছি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের এই ভুল ধারণা ভেঙে যাবে।
আমাদের দেশের যে যুব সমাজের এবং ছেলের মেয়ের যে পরকীয়ার দিন দিন বেড়েই চলতেছে, কিসের কারণে? প্রিয় দর্শক, প্রবাসীর এক ভাইয়ের স্ত্রী এখানে আছে। এই 35 জন মহিলা, মেয়ে এবং ছেলের মধ্যে একজন প্রবাসী ভাইয়ের বউ আছে। আশ্চর্য হয়ে গেলেন, প্রবাসী ভাইয়ের বউ আছে। প্রবাসে ভাই যে ভাই সমস্ত ভাইয়েরা যে কাজ করে বাংলাদেশ ছেড়ে, তারা যে কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে, শুধুমাত্র নিজেদের বউ বাচ্চাদের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য, বাবা মার জন্য, ভাই বিরাদারের জন্য। তারা সেই দীর্ঘ কোথায় কাজ করতেছে, বাবা মার দেখা নেই, 5-7 বছর কাটে যাচ্ছে, অনেকে 10 বছরও আসতে পারে না। ঠিক এতটা পরিশ্রম করে একজন প্রবাসী ভাই, আর তার বউকে বাংলাদেশে বিশ্বাস করে রাখে, সেই বউ প্রবাসী ভাইয়ের টাকা খায় আর এই ধরনের নষ্ট ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়ায় হোটেলে, রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায়। ওখানে যে এই ধরনের অকীর্তি ঘটনা ঘটে নিয়মিত, স্থানীয় যে জনসংখ্যারা আছে, যে প্রতিনিধিরা আছে, তারা কিন্তু সবাই জানে। এতদিন তারা মুখ খুলতে সাহস করে নাই, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন দেখতে দেখতে এলাকাবাসীরা এমনভাবে ক্ষিপ্ত হয়ে আছে তাদের আচার আচরণ, তাদের ব্যবহার দেখে, তাই তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে, সম্পূর্ণ জট আজকে খুলে দিয়েছে। প্রিয় দর্শক, ওই দিনকে 34টা ছেলে এবং 34টা মেয়ের বিবাহ করাইছে একসঙ্গে। এটা হচ্ছে সিলেটে, চট্টগ্রামে। তো চলুন, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে